নমস্কার বন্ধুরা, তো আজকে আমার কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। আবার একটি বিকেল টাইমের জন্য স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো আজকের এই রেসিপিটি আপনাদেরকে কেমন লাগবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আজকের রেসিপিটি কতটা মজার আর কি কতটা দারুণ রেসিপি। আর এটা সকাল বিকেল যে কোনো টাইম কিন্তু মুচমুচে হয়, এটা খেতে পারেন তৈরি করে নিয়ে, একদম ঝটপট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশেই থাকবেন। তো চলুন তাহলে রেসিপি শুরু করে নিচ্ছি। প্রথমেই কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন, 1 চামচ চিলি ফ্লেক্স, সাথে ধনে পাতা কুচি। আপনাদের পছন্দ মতন এটার মধ্যে সবজি কিছুও অ্যাড করে নিতে পারেন। তো আমি আর বেশি কিছু অ্যাড করছি না, এই তিনটে উপকরণ দিয়ে নিয়ে খুব ভালোভাবে জলটাকে এখন ফুটিয়ে নিয়েছি। এখন 1 প্যাকেট সুজি অল্প অল্প করে জলের মধ্যে দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর সুজিটাকে কিন্তু অল্প অল্প করে নিয়েই দিয়ে নিতে হবে, দলা পাকিয়ে না যায় সেই রকম মাথায় রেখে নিয়ে অল্প অল্প করে দিয়ে নিয়ে ডোটা পাকিয়ে নিতে হবে। তো মিডিয়াম টু লোয়ের মধ্যে এটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন মিডিয়াম সাইজের সেদ্ধ আলু আমি এখানে 4টা পরিমাণ নিয়েছি ছোট সাইজের। তো এটা এখন দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে ডোটাকে ভালো করে শক্ত করে নিচ্ছি। তো এখানে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি সুন্দরভাবে ডোটাকে শক্ত একটা করে নিয়েছি। তো বন্ধুরা আজকের যে স্ন্যাক্স রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু অনেকটাই মুচমুচে হয়, আর বন্ধুরা আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে। মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বাড়িতে সহজেই আপনারা এরকম রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি এখানে। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো আবারও কিছুটা লেচি পরিমাণ কেটে নিয়ে একটা থালার মধ্যে আগে থাকতেই তেল মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে নিয়ে হাত দিয়ে চেপে নিয়ে খুব ভালো করে গোল সাইজের করে নিচ্ছি। তো এইভাবে গোল সাইজের করে নিয়েছি। দেখুন একটা ছুরির সাহায্যে আমি এখন পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিয়ে এটাকে কেটে নিতে পারেন কিংবা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো পিসগুলোকে একটু বড় বড় সাইজের করে নিয়েই আজকে কেটে নিয়ে এটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা পিস করে কেটে নিয়েছি। এই পিসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এরকম মোটা সাইজের করে নিয়ে আমি পিসগুলোকে তৈরি করে নিয়েছি। তো দেখে না হয় বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যখন তেলের মধ্যে ভাজা হবে তখন কিন্তু অনেকটাই সুন্দর হয়ে উঠবে। তো এখানে সবগুলোকেই তৈরি করে নিয়েছি দেখুন এভাবে করে নিয়ে।
তো এখন তৈরি হয়ে গেছে, চলে যাচ্ছি গ্যাসের দিকে। চলুন তাহলে। এখানে আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম, সাদা তেল। তো তেলের মধ্যে এখন একটা একটা করে সবগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 4 থেকে 5টা এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে 6টা পরিমাণ আমি দিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট পরে খুব ভালোভাবে উল্টে নিচ্ছি। তো এটা সঙ্গে সঙ্গে পাল্টানো যাবে না, 1 থেকে 1.5 মিনিট ভাজা হয়ে গেলে এক সাইডটা তারপরেই উল্টে নেবেন, এ তো ভেঙে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে নিয়ে আমি কিন্তু খুব সুন্দর একটা মুচমুচে ভাবের করে নিয়ে ভেজে নিচ্ছি। আর যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম লাল কালারের হয়ে যাবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ঝরিয়ে সবগুলোকে তুলে নিচ্ছি। আর সেম এইভাবে করে নিয়েই বাকি সেকেন্ড ব্যাচটাকে ভেজে নিচ্ছি। তো এখন আবারও আমি তেলের মধ্যে এইভাবে করে নিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাজটি বন্ধুরা একটু সাবধানের মধ্যেই করে নেবেন। তো আবারও 1 থেকে 1.5 মিনিট পরে আমি পল্টে নিচ্ছি। আর সেম এইভাবে করে নিয়ে উল্টে পাল্টে সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। আর এইখানে বন্ধুরা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর যেগুলো তৈরি করে রেখেছিলাম সবগুলোই এখানে ভাজা হয়ে গেছে। তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর আপনাদেরকে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। চলুন তাহলে এখন প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে না হয় বুঝতে পারছেন। আর এইভাবে সহজেই কিন্তু তৈরি করতে ফেলতে পারবেন এইরকম একটা বিকেল টাইমের মুচমুচে রেসিপি। তো বন্ধুরা, বাচ্চা থেকে বড়রাও সবাই কিন্তু এটা পছন্দ লায়ক একটা মুচমুচে রেসিপি বন্ধুরা। এটা খেলে কিন্তু এতটাই সুস্বাদক লাগবে যে একবার খেলে বারবার তৈরি করে নিয়ে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একটা আপনাদেরকে ভেঙে নিয়েও দেখাবো। আর বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর খেতে একদম দারুণ। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে নিয়ে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, একটা ভেঙে নিয়েও দেখালাম আপনাদেরকে কতটা সুন্দর সহজেই ভেঙে যাচ্ছে। আর এটা যে কোনো চাটনি কিংবা টমেটো সসের সাথে আপনারা সার্ভ করে নিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।